এলাচ, যার ইংরেজি নাম cardamom, এটি আদা এবং হলুদের মতো একই বোটানিক্যাল পরিবারের অন্তর্গত। এলাচকে মশলার রানী বলা হয়। প্রাচীন সংস্কৃত গ্রন্থে এবং প্রাচীন সুমের সভ্যতায় এলাচের প্রথম উল্লেখ পাওয়া যায়। প্রাচীন মানুষ বিশ্বাস করত এলাচের অলৌকিক ক্ষমতা আছে যা মন্দ আত্মাদের তাড়িয়ে দিতে পারে। প্রাচীন মিশরীয়রা দাঁত পরিষ্কার করার জন্য এলাচের বীজ ব্যবহার করত। এটি প্রধানত ভারত, গুয়াতেমালা, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, তানজানিয়া ইত্যাদি দেশে চাষ হয়। বর্তমানে গুয়াতেমালা হলো সবচেয়ে বেশি এলাচ উৎপাদক, তারপরে ভারত। এলাচ দু ধরনের হয়, বড় এলাচ বা Black Cardamom এবং ছোট এলাচ বা গ্রিন cardamom. বড় এলাচ পূর্ব হিমালয়ের নেপাল, সিকিম, দার্জিলিং, ভুটানে উৎপাদিত হয়। ছোট এলাচ ভারতের কর্ণাটক, কেরালা এবং তামিলনাড়ুতে বেশি পাওয়া যায়। এলাচের চাষ অত্যন্ত শ্রমসাধ্য এবং ব্যয়বহুল। জাফরানের পরেই দ্বিতীয় ব্যয়বহুল মশলা হলো এলাচ। এটি একটি সুগন্ধযুক্ত ভেষজ যা রান্নার স্বাদ বাড়াতে সাহায্য করে। চায়ে এবং মশলা হিসাবে এলাচের ব্যবহার ভারতে খুবই জনপ্রিয়, তাই এটি প্রতিটি ভারতীয় রান্নাঘরে পাওয়া যায়। এটি সর্দি, কাশি, উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করে। নিয়মিত এলাচ খেলে মুখের দুর্গন্ধ ও মাড়ির নানা সমস্যা দূর হয়। দুই হাজার বছর আগে থেকে এই এলাচ ওষুধ হিসাবে স্বীকৃতি পেয়ে এসেছে। তবে অতিরিক্ত এলাচ গ্রহণ করলে বমি বমি ভাব, বুক জ্বালা বা অন্য কোনো পেট সম্পর্কিত সমস্যা হতে পারে।